Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
Nabagram block Trinamool Congress কার্যালয়ে সিপিএম কংগ্রেস ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন পঞ্চায়েতের সদস্যরা। শুক্রবার বিকেলে নবগ্রাম ব্লক তৃণমূল কংগ্রেস কার্যালয়ে অনুষ্ঠিত হয় যোগদান সভা। কিটেশ্বরী অঞ্চলের নগরা গ্রামের সিপিএম এর সদস্য রশিদ শেখ নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন।
অঞ্চল থেকে আমাদের ডিওয়াইএফআই এর Murshidabad জেলা কমিটির সদস্য এবং রানিং কংগ্রেসের মেম্বার, তার ভাই, এবং সেও আমাদেরকে এনায়েতুল্লাহ নবগ্রামকে শক্ত করার লেগে আমাদের দলে। ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, লড়াই লড়াই লড়াই।
তৃণমূল কংগ্রেস আমি বিগত একটা দল করতাম, বারো বছর থেকে করতাম। পার্টি মেম্বারও পেয়েছিলাম আমি দু হাজার উনিশে সিপিএমের। সেখান থেকে আমাকে গত পঞ্চায়েতে তৃণমূল আমাকে বানিয়ে দিয়েছিল। আমার কিছু ওই পার্টির নেতা বা ওই কর্মীরা আমাকে পঞ্চায়েতের আগে তৃণমূল তাই বলেছিল এবং দল থেকে আমার বিচ্ছিন্ন প্রায় এক মাস মাস ছয়েক থেকে আমার বিচ্ছিন্ন, দল থেকে আমি বিচ্ছিন্ন। মানে বিগত মিটিং মিছিলে আমাকে ডাকে না, গুরুত্ব দেওয়া হয় না। এর আগেও আমার বাড়ির কাকা বছর তিনেক আগে জয়েন করেছিল। আমাদের পরিবারটা পুরো সিপিএমের পরিবার, সবাই চলে গেছে, একমাত্র আমিই ছিলাম। কিন্তু আমি দেখলাম যে সিপিএম আসার মতন ক্ষমতা দু হাজার ছাব্বিশেও নয়, একত্রিশেও নেই। আর খলিলুর রহমানকে হারাবার মতন আপাতত জঙ্গিপুর বিধানসভায় নেই, জঙ্গিপুর লোকসভায় কেউ নেই। তাই মানুষের যদি কিছু কাজ করতে পারি তার জন্য আমি এলাম তৃণমূলে, আজকে জয়েনিং করলাম। আমার ডাকনাম হচ্ছে বিপুল, ভালো নাম হচ্ছে সাফিকুর রহমান। আমি দু হাজার একুশে ছিলাম এসএফআই, এসএফআই জেলা নেতৃত্বতে ছিলাম। তারপরে আমি এখন এখন আছি আমি পার্টি মেম্বার আছি সিপিএমের, কমিউনিস্টের পার্টি মেম্বার, প্লাস আমি ডিওয়াইএফআইয়ের নবগ্রাম ব্লকের যুব শক্তি সম্পাদক আছি বর্তমানে।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.